ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন? হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব যে ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। তার জন্য আপনি আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন এখান থেকে সবার উপরে এই লোগোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ম্যানেজ your Google account তো এই অপশনটির উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এই সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তো সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এই পেজে সবার নিচে আসুন। নিচে আসার পর বন্ধুরা এখানে আপনি পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি সেটিংস পাবেন, তার নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ডস, তার উপরে ক্লিক করবেন। এখন আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেহেতু দেখতে চান তার জন্য ফেসবুকের উপরে ক্লিক করবেন। এখন আপনি আপনার ফোনের স্ক্রিন লকটি এখানে দিয়ে দেবেন। স্ক্রিন লকটি দিয়ে দেওয়ার পর এখানে আপনি আপনার ফেসবুকের ইউজার নেমটি দেখতে পাবেন। তার নিচে এখানে আপনার পাসওয়ার্ডটি রয়েছে। এখানে চোখের আইকনে ক্লিক করেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা এইভাবেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখতে পারবেন। যদি এইভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে চলে আসুন ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আপনি এখান থেকে সবার উপরে ডান দিকে থ্রি ডটে ক্লিক করুন। তারপরে এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করুন। এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করুন। তো বন্ধুরা আপনি আপনার আবার সেম পেজে চলে আসবেন। এখন ফেসবুকের উপরে ক্লিক করুন, ফোনের স্ক্রিন লকটি দিয়ে দিন, তাহলেই কিন্তু আপনি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে চোখের আইকনে ক্লিক করে দেখতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বার করতে পারবেন।